ইট পাথরের এই ছোট্ট জীবনে একটুখানি সবুজ এনে দিতে পারে অনেকখানি প্রশান্তি। কিন্তু যেভাবে খালি জমি দখল হয়ে গড়ে উঠছে দালান কোঠা, কাটা হচ্ছে গাছ, তাতে সবুজের দেখা পাওয়া যায় বড্ড কঠিন। তবে চাইলে এই ইট পাথরের দালানি বিশ্বের অন্যান্য দেশগুলোর মতো আমরাও করতে পারি ছোট্ট একটু সবুজের বাগান। ইতোমধ্যে শহরের অনেক বাসাবাড়ির ছাদে গড়ে উঠেছে ছোট বড় অনেক সাইজের ছাদ বাগান। পাকা বাড়ির খালি ছাদে বেড তৈরি করে অথবা টবে বা ড্রামে চাষাবাদ করে যে বাগান গড়ে তোলা হয় তাকেই আসলে ছাদ বাগান বলা হয়। যে বাগান আধুনিক ব্যস্ত নগর জীবনে এনে দিতে পারে প্রশান্তির ছোঁয়া। ছাদ বাগান বাড়ির টপ ফ্লোরকে তুলনামূলক শীতল রাখে, দূষণমুক্ত রাখে পরিবেশ। পাশাপাশি জীববৈচিত্র্য রক্ষায় ছাদ বাগানে রয়েছে গুরুত্বপূর্ণ ভূমিকা। তবে সব ছাদ বাগান করার উপযোগী নাও হতে পারে। ছাদ বাগানের গাছ ভালো রাখতে বিশেষ যত্ন নিতে হবে। গাছ পানি দেওয়ার উত্তম সময় ভোরে অথবা সন্ধ্যায়। মাটির টব অথবা প্লাস্টিকের বোতল অথবা বালতিতে গাছ লাগানো যায়। ছাদের গাছের যত্নের মূল বিষয় হচ্ছে পর্যাপ্ত সূর্যালোক এবং পর্যাপ্ত পানি। প্রতিদিন নির্দিষ্ট সময় মাটির আর্দ্রতা দেখে পানি দিতে হবে। এছাড়া ছাদে একটি পরিকল্পিত বাগান গড়ে তুলতে চাইলে প্রথমে কিছু প্রয়োজনীয় বিষয় বিশেষভাবে বিবেচনায় আনা জরুরি। ধারণ ক্ষমতা। আমরা মনে করি মাটির আর কত ওজন হবে, তবে আপনি যদি একটি বাগান বা বড় গাছ লাগানোর পরিকল্পনা করেন তাহলে যে পরিমাণে মাটি লাগবে তার ওজন নেহায়েত কম নয়। নিয়মিত গাছে পানি দেওয়ার ফলে ভেজা মাটির ওজনও আরও বেড়ে যাবে। তাই যখন ছাদ বাগান করার পরিকল্পনা করবেন অবশ্যই জেনে নেবেন ছাদের ধারণ ক্ষমতা কতটুকু, যেন পরে বাড়ির কোনো ক্ষতি না হয়। সূর্যের অবস্থান। যে কোনো গাছের বেঁচে থাকার জন্য সূর্যালোক একটি অপরিহার্য বিষয়। তাই বাগানের নকশা তৈরি করার আগে ছাদের কোন দিক থেকে রোদ আসে এবং ঋতুভেদে রোদ কোন দিকে সরে যায় ইত্যাদি বিষয় দেখে নেওয়া ভালো। বাগানের গাছ বাছাই করতে হবে রোদের অবস্থানের উপর নির্ভর করে। সাধারণত ছাদে সরাসরি সূর্যের আলো অনেক সময় ধরে পাওয়া যায়, তাই সবজির চাষ করা বেশ সুবিধাজনক। তবে রেলিংয়ের অবস্থান বা পাশের বাড়ির উচ্চতার কারণে বাগানের ছায়া পড়তে পারে। এক্ষেত্রে সারাদিনে কতক্ষণ এবং কোন দিকে বেশি রোদ পাওয়া যাবে এসব বিবেচনা করে তারপর বাগানের নকশা করতে হবে। বাতাসের দিক। সাধারণ বাগানের থেকে ছাদের বাগানে বাতাসের চলাচল একটু বেশি হয়ে থাকে। এমনিতে পর্যাপ্ত বায়ু চলাচল সব ধরনের গাছের জন্যই ভালো, তবে অতিরিক্ত বাতাস গাছের আর্দ্রতা কমিয়ে দেয়। এছাড়াও ঝড়ো বাতাসে গাছ নুয়ে পড়তে পারে। তাই ছাদে বাগানের নকশা রোদের অবস্থান সঙ্গে সঙ্গে বাতাসের দিকও বিবেচনা রাখা দরকার। ছাদ যদি খুব উঁচুতে হয় এবং আশেপাশে আর কোনো উঁচু দালান না থাকে তবে বাতাসের প্রবাহ নিয়ন্ত্রণ জন্য বেড়া দিতে হবে। পানি নিষ্কাশন ব্যবস্থা। বাগানের মাটি থেকে বের হওয়া অতিরিক্ত পানি ছাদের কংক্রিটের ক্ষতি করতে পারে। এছাড়াও ছাদে আগাছা জন্মে ছাদের মেঝেকে পিচ্ছিল ও ক্ষয় করে ফেলে। তাই যে গাছই বোনা হোক না কেন এবং যে পদ্ধতিতেই বোনা হোক না কেন পানি নিষ্কাশনের জন্য সঠিক পরিকল্পনা থাকতে হবে। মাটি দেওয়া। ছাদের বাগানে দুভাবে মাটি স্থাপন করা যায়। কোনো পাত্র বা টবের মধ্যে অথবা ছাদকে পানিরোধী করে সরাসরি মাটি ফেলে। মাটির ধরন বাছাইয়ের ক্ষেত্রে সাবধান হতে হবে। ছাদের বাগানের মাটি এমন হতে হবে যেন তা হালকাও হয় এবং পানিও ধরে রাখতে পারে। বেলে মাটির সঙ্গে সবুজ সার মিলিয়ে তৈরি করা মাটি এক্ষেত্রে সবচেয়ে ভালো হয়।
গাছ বাছাই। সবকিছু সঠিকভাবে করার পর এখন গাছ বাছাইয়ের পালা। যেহেতু বাগানটা ছাদে হবে, তাই অন্য সব কিছুর মতো গাছ বাছতে হবে ভেবে চিনতে। ছাদের বাগানের ফুল, ফল বা সবজি যে ধরনের গাছই লাগান না কেন, গাছের আকার যতটা সম্ভব ছোট রাখতে হবে। যদি ফল গাছ বোনার পরিকল্পনা থাকে তবে গাছের উচ্চতা কম রেখে বেশি ডালপালার ঝাড় রাখুন। ফল, পেয়ারা, পেঁপে, কলা ইত্যাদি হালকা ওজনের গাছ লাগানো যেতে পারে। বড় গাছ যেমন আম বা লিচু লাগালে গাছের আকার যতটা সম্ভব ছোট হতে হবে। এছাড়াও আঙ্গুরের মতো লতানো বা স্ট্রবেরির মতো একদম মাটিতেই জন্মানো গাছ বেছে নেওয়া যেতে পারে। সবজি, প্রায় সব ধরনের সবজি ছাদের বাগানে বোনা যায়। সব ধরনের শাক, লতানো সবজি যেমন লাউ, কুমড়া, সিম থেকে শুরু করে মূলা, গাজর, ফুলকপি, ব্রোকলি, ক্যাপসিকাম, মরিচ, বেগুন সবই বোনা সম্ভব। ফুলের বড় গাছ এড়িয়ে যে কোনো ধরনের ছোট ফুলের গাছ লাগানো যায়। গোলাপ, গাঁদা, বেলির মতো ছোট গাছের ফুল অথবা অপরাজিতা, মর্নিং গ্লোরি ইত্যাদি লতানো গাছ বেড়া তুলে দিয়ে চাষ করা সম্ভব। প্রিয় দর্শক, ছাদ বাগান করতে যেসব জরুরি বিষয় মাথায় রাখা প্রয়োজন, যে বিষয়গুলো খেয়াল রাখা খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি এগুলো আপনাদের ছাদ বাগানের প্রস্তুতি নিতে সহায়তা করবে ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।